এবার জেনে নিব নির্বাচন নিয়ে তারুণ্যের নানা ভাবনা প্রত্যাশার কথা।
দিন পরে যেহেতু একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে গণ অভ্যুত্থানের পর, তো আমরা চাচ্ছি আমাদের যিনি গণপ্রতিনিধি হবেন বা যে সরকার আসবে তারা যেন তরুণদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে, সাথে হচ্ছে একটা জবাবদিহিমূলক সরকার যেন থাকে।
আমার প্রত্যাশা, আমি যেহেতু নারী, আমিও চাইবো যে আমাদের নারীদের যাতে, আমরা যেহেতু কর্মজীবী, এখন আমাদের বেশিরভাগই এখন আমরা নারীরা কর্মজীবী, তো প্রত্যেকটা সেক্টরে যাতে নারীদেরকে সুযোগ সুবিধা দেয়, নারীরা যাতে কখনো কোনো হয়রানির শিকার না হয়, নারীরা যাতে ইভটিজিংয়ের শিকার না হয়, নারীদেরকে যাতে বিশেষভাবে প্রত্যেকটা সেক্টর যাতে বিশেষভাবে যাতে দেখে, ইভেন সম্মান করার প্রত্যেকটা সেক্টরে যাতে কাজ করার জন্য সুযোগ করে দেয়, সেটাই আমার প্রত্যাশা।
আমি একজন তরুণ ভোটার হিসেবে আমি চাই হচ্ছে আমাদের দেশের উন্নত হোক, যেমন হচ্ছে আমাদের কুমিল্লাতে বেশ কিছু জায়গা আছে যেগুলো ডেভেলপ করা দরকার, ওইগুলো যাতে ডেভেলপ হয়। এবং হচ্ছে আমি তরুণ ভোটার হিসেবে চাই যে সবাই মানে স্বচ্ছভাবে কাজটা হয়, স্বচ্ছভাবে ভোটটা হয়, একদম প্রপার ভোটটা যাতে আমরা কেন্দ্রে যা দিতে পারি এবং সেই পরিস্থিতি যাতে তৈরি থাকে। এবং হচ্ছে দেশের যে গ্যাপগুলো আছে কাজের, সেই গ্যাপগুলো যেন ফিল আপ হয় এবং হচ্ছে সুষ্ঠু ভোটটা আমরা মূলত চাই।
কুমিল্লাবাসী কুমিল্লার জন্য যে কাজ করবে এমন একটা প্রার্থী চায়, এমন একটা নির্বাচিত সংসদ সদস্য চায়।
এখন যে সরকার সামনে আমরা আশা করি বা যে সরকারই আসবে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে জনসমর্থন নিয়ে, তাদের অবশ্যই জনসম্পৃক্ততা থাকতে হবে। এটা মানুষ চায়, জনসম্পৃক্ততা এবং জনগণের জন্য কাজ করা। জনগণের জন্য কাজ করলে আলটিমেটলি সেইটা জনগণেরই সরকার হবে এবং সেটাই লং লাস্টিং করবে। আমরা যেটা চাই যে সমতার ভিত্তিতে প্রতিটা সমাজের প্রতিটা জায়গায় সমতা থাকুক, কোনো বৈষম্য না থাকুক, একটা ভালো কালচার সৃষ্টি হোক।
নারীদের জন্য যাতে সেফটি হোক, এরকম মর্যাদা পাক যে নারীরা এগিয়ে থাকুক সব বিষয়ে, ছেলেদের থেকে একটু বেশি, বা এরকম কিছু হোক যেটা আমাদের জন্য ভালো।
আমরা চাই এমন একটি দল আসুক যে দল আমাদের খেলাধুলা, পড়াশোনা সব কিছু আমাদেরকে ভালো সুযোগ সুবিধা দেয়, এমনকি দেশটাকে যে একটা শান্তিতে থাকতে পারে ওই প্রত্যাশা করি। এমনকি এবারে ভোটটা যে সবাই সুন্দরভাবে আমরা ভোট কেন্দ্রে যে আমরা ভোটটা দিতে পারি।
আমরা চাচ্ছি যে একটা প্রার্থী যে হচ্ছে মেয়েদের সেফটিটা মাস্ট প্রায়োরিটিতে রাখবে ফার্স্টে, আর সেকেন্ডলি হচ্ছে এখনের সময় মেয়েরা কিন্তু পিছানো না, আগিয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি জিনিসটা আরও আগাক মেয়েদের দ্বারাই।